স্যার, কি খাবেন দেখেন।
তুমি একটা কাজ করো, আমরা মানুষ তো ছয়জন, 1:6 একটা বাসমতি কাচ্চি দাও।
স্যার, আর কিছু লাগবে?
না না, আর কিছু লাগবে না।
স্যার, লাগলে কিছু বলতে পারেন।
না, কিছু লাগবে না, লাগলে বলবো। ঠিক আছে।
ঠিক আছে স্যার, 10 মিনিট বসেন, দিয়ে যাচ্ছি।
Okay, thank you.
Welcome. Sir, এই যে আপনাদের কাচ্চি।
এই, যে যার মতো নিয়ে নে।
স্যার, আমি সার্ভ করে দেই?
না না না, আমরা করে নিতে পারবো।
স্যার, দেই?
না না, it's okay.
Okay sir, কিছু লাগলে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই নে, সবাই নিয়ে নে।
স্যার, এই যে আপনাদের স্পেশাল সালাদ।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার, আর কিছু লাগলে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, বলবো।
ঠিক আছে স্যার।
বন্ধু, এই যে ওইটাটা দেখতেছিস না, ওইটাটা খুবই ভালো, অনেক সম্মান করে। যাওয়ার সময় ওরাতে কিছু একটা দিতে হইব।
হ্যাঁ, ঠিক হইছ।
হ, আচ্ছা, খা খা। এই ওয়েটার, এদিকে আসো।
জি স্যার।
শোনো, তোমার সার্ভিস খুব ভালো লাগছে, আর তোমার মতো ওয়েটার থাকলে এই প্রতিষ্ঠান দ্রুত।